স্বাগত সবাইকে। মাধ্যমিক সম্ভাব্য উপপাদ্য 2026 জায়গাটা কিন্তু অত্যন্ত কঠিন জায়গা। কারণ হচ্ছে আমাদের উপপাদ্য আছে সিলেবাস অনুযায়ী 31 থেকে 50, এতগুলো প্রায় টোটাল 20টা আমাদের তর্কের খাতিরে বলতে পারে। এর মধ্যেও 31, 43, 44, 47, 46 এতগুলো উপপাদ্য আমাদের মূল্যায়নের অন্তর্ভুক্ত নয়, মানে এগুলো আসবে না, শুধু সিলেবাসে টাচ করে দিয়েছে, অর্থাৎ দিয়ে দিয়েছে। তার মানে এইগুলো নিয়ে আমাদের চিন্তিত হওয়ার একদমই দরকার নেই। কটা? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। তাহলে 20টার মধ্যে আমার পাঁচটা যদি বাদ যায় তাহলে থাকে কত? 15টা। 15টাও কিন্তু ভারী হয়ে যায়। সবাই তো সমান নয়, সবাই তো টোটালটা করে যেতে পারবে না। ফলত একটা সম্ভাব্য একটা জায়গা তৈরি করতে হয় বিগত বছরের প্রশ্নগুলো দেখে, যে ট্রেন্ড কি, কোনগুলো চলে এসছে, কোনগুলো আগামী দিনে 2026-এ আসতে পারে। তাতে যে উপপাদ্যগুলো দাঁড়াচ্ছে সেগুলো একদম স্পেসিফিক আমি বলে দিচ্ছি, 7টা উপপাদ্য করবে। কি কি? 32, 34, 35, 37, 41, 42, 48। লাল কালি দিয়ে লিখে দিলাম। এই 7টা উপপাদ্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবছরের জন্য, এইগুলো আমার তরফ থেকে সম্ভাব্য বলে দিলাম। এইবার প্রশ্ন আসছে, যারা আমার চ্যানেল দেখো তারা জানো যে উপপাদ্য করার একটা নির্দিষ্ট একটা স্টাইল আছে। সেই স্টাইলটা যদি কেউ একবার রপ্ত করতে পারে, সে যে কোনো উপপাদ্য নিজে বানিয়ে লিখতেই পারবে, মুখস্থ করতে হবে না। বহু উপপাদ্য এই চ্যানেল থেকে আপলোড হয়ে গেছে। আই কার্ডে এই 35টা বাদে বাকি সবকটা উপপাদ্য আই কার্ডে আমি দিয়ে দিলাম। জাস্ট I কার্ডে ক্লিক করবে, সবকটা উপপাদ্য বেরিয়ে আসবে। দু একটা উপপাদ্যের পিকচার কোয়ালিটি, সাউন্ড কোয়ালিটি একটু খারাপ, একটু অ্যাডজাস্ট করে নেবে। কন্টেন্ট ঠিক আছে, যুক্তি ঠিক আছে, একটু দেখে নেবে। তাছাড়া ডেসক্রিপশন বক্সে সবকটা লিঙ্ক দিয়ে দিলাম, লিঙ্কে ক্লিক করে অবশ্যই উপপাদ্যগুলো দেখে নেবে। এই 7টা উপপাদ্য করবে। আজকে যারা মিস করে গেছো কিভাবে উপপাদ্য লিখতে হয়, ছোট্ট একটা উপপাদ্য এই 35 একটু আলোচনা করে নিই, এটা দেখে বাকিগুলো দেখবে, নিশ্চয়ই তোমাদের কাছে পুরো ব্যাপারটা সহজ সরল জলের মতো পানির মতো সহজ হয়ে যাবে। চলো তাহলে উপপাদ্য 35। উপপাদ্য 35 কি আছে আগে একটু দেখে নিই।
একই বৃত্তাংশস্থ সকল বৃত্তস্থ কোণের মান সমান, এইটা হচ্ছে উপপাদ্যের বক্তব্য। তোমরা জানো ইতিমধ্যে, যারা দেখো আমার এই চ্যানেল তারা জানো যে যে কোনো উপপাদ্য লেখার ক্ষেত্রে চারটে ধাপ আমাদের ফলো আপ করতে হয়। চারটে ধাপের মধ্যে প্রথম ধাপ হচ্ছে, এক নম্বর ধাপ হচ্ছে সাধারণ নির্বাচন। কি আছে সেটা? সাধারণ নির্বাচন। উচ্চারণটা ঠিক করে করতে হবে। সাধারণ নির্বাচনটা অনেকটা পেপারের হেডিং এর মতো। পেপারে মোটা করে হেডিং দেওয়া থাকে, সেই হেডিং পড়লেই বক্তব্য মোটামুটি বোঝা যায়। আমাদের উপপাদ্যের ক্ষেত্রে যে লাইন উপপাদ্যের বক্তব্যকে জানিয়ে দেয় কোথায় থাকে, বইয়ের একদম উপরে থাকে, আর কোথায় থাকে সেটা চলে যায় প্রশ্নপত্রে। সেখানে আগে বা পিছে কয়েকটা শব্দ যোগ করে দেয়, প্রমাণ করো যে, অর্থাৎ প্রমাণ করো যে একই বৃত্তাংশস্থ সকল বৃত্তস্থ কোণের মান সমান, বা লাস্টে বলে দিল প্রমাণ করো যে। ক্লিয়ার? তার মানে আমাদের উত্তর লেখার ক্ষেত্রে সাধারণ নির্বাচন কিন্তু খাতায় প্রতিফলন হয় না। জানার জন্য সাধারণ নির্বাচন সেইটা প্রশ্নপত্র অথবা বইয়ের উপরে চলে যায়। তাহলে উত্তর কোথা থেকে লেখা হবে? উত্তর লেখা হবে 2 নম্বর হচ্ছে বিশেষ নির্বাচন। বিশেষ নির্বাচন কি? বিশেষ নির্বাচনটা হচ্ছে আমাদের সাধারণ নির্বাচন পড়বো, পড়ে সেইটার সাহায্যে একটা আঁকবো, একে ফেলেছি আমি অলরেডি, একে নামকরণ করব ABCD PQR বা XYZ যা ইচ্ছা সেই দিয়ে নামকরণ করার পর সেইটাকে বর্ণনা করব। দেখো এইখানে বলেছে একই বৃত্তাংশস্থ। একই বৃত্তাংশস্থ মানে আগে তোমাকে দুটো বৃত্তচাপ করে নিতে হবে, ছোট বড় করে করবে, বুঝতে সুবিধা হবে। তাহলে এইখানটায় ধরো এ, এইটা ধরো বি। যখনই বৃত্তচাপের প্রশ্ন আসবে তখন মাঝখানে একটা কিন্তু কোনো পয়েন্ট দেবে না, জাস্ট একটা অ্যালফাবেট ঢুকিয়ে দেবে, অর্থাৎ বৃত্তচাপটা হয়ে গেল APB। এই যে APB বৃত্তচাপের উপর এই দুটো বিন্দু বাদে অনেক বিন্দু আছে, অনেক বিন্দু আছে, অনেক অসংখ্য, প্রত্যেকটার সাথে দুপ্রান্ত যোগ করে দাও, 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 অসংখ্য বৃত্তস্থ কোণ, এইগুলোকে বলা হবে বৃত্তস্থ কোণ। সব কটাকে অসংখ্য বৃত্তস্থ কোণ আমি পেতেই পারি, তারা সবাই সমান হবে উপপাদ্যের বক্তব্য অনুসারে। এখন প্রশ্ন আসছে, অসংখ্য যদি হয় তাহলে কি আমি উপপাদ্যটা অসংখ্য বৃত্তস্থ কোণ নিয়ে কি আমি প্রমাণ করব? সম্ভব না।
আমি যে কোনো দুটো বৃত্তস্থ কোণ নিয়ে কাজ করব, সেই দুটো সমান দেখিয়ে দেবো। দেখিয়ে দিলে যুক্তি দিয়ে বলা যায় দুটো সমান হওয়া মানে তিনটে সমান হওয়া, তিনটে মানে অর্থাৎ পরপর পরপর, অর্থাৎ দুই সত্যি হলে তিন সত্যি, তিন সত্যি হলে চার সত্যি, এইভাবে অসংখ্য যে কথাটা কভার হয়ে যায়। তাহলে আমরা দুটো বৃত্তস্থ কোণ নিয়ে কাজটা শুরু করি। ও কেন্দ্রীয় বৃত্তের angle ARB, angle ARB এবং অ্যাঙ্গেল ASB, ASB যে কোনো দুটি বৃত্তস্থ কোণ। ক্লিয়ার? সুতরাং angle ARB equal angle ASB প্রমাণ করলেই উপপাদ্যটি প্রমাণিত হবে। হয়ে গেল। এইবার এত অবধি হলো বিশেষ নির্বাচন, তারপরে অঙ্কন। উপপাদ্য প্রমাণ করার স্বার্থে আলাদা করে যদি কিছু আমাকে আঁকতে হয় তবে সেটা হচ্ছে অঙ্কন। এক্ষেত্রে অঙ্কন আছে। অঙ্কন এ কমা ও এবং বি কমা ও যুক্ত করলাম, অর্থাৎ এর সাথে ও আর বি এর সাথে ও যুক্ত করলাম। এবার প্রমাণ, লাস্ট কি চারটে ধাপের প্রমাণ। প্রমাণে ঢোকার আগে আমি একটা অন্য আর একটা জিনিস আলোচনা করে নিই। হাতে আঁকছি, বুঝে নাও। এই একটা বৃত্ত, কেন্দ্র আছে, যে কোনো বৃত্তচাপ আমি নিচে এই দুটো নিয়ে নিলাম, তাহলে কেন্দ্রস্থ কোণ হয়ে গেল। আর ওপরে যে কোনো একটা পয়েন্ট নিলে সেটাও যুক্ত করে দিলাম, বৃত্তস্থ কোণ হয়ে গেল। আমরা জানি এই যে এই অ্যাঙ্গেলটা, এই অ্যাঙ্গেলটার দ্বিগুণ, অর্থাৎ ভাষা দিয়ে বললে কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। জাস্ট এইটুকু আমরা এই উপপাদ্য প্রমাণ করার ক্ষেত্রে ব্যবহার করব। দেখে নাও, প্রথমে APB বৃত্তচাপ নিলাম, তাহলে APB বৃত্তচাপের উপর বর্ণনা আগে একটু দিয়ে নিতে হবে। এই কোণটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ, নাম দিয়ে দাও অ্যাঙ্গেল AOB, এবং আর একটা কোণ নিই, প্রথম কোণটা কোনটা নিয়েছিলাম ARB, এবং অ্যাঙ্গেল ARB যথাক্রমে কেন্দ্রস্থ ও বৃত্তস্থ কোণ হয়ে গেল। একটু আগে যেটা আলোচনা করলাম, কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, তার মানে angle AOB equal angle 2ARB।
এইটাকে 1 নম্বর দিয়ে রেখে দাও, পরিষ্কার? দেখো এইটাকে কাজে লাগিয়েছিলাম, এইবার এইটাকে কাজে লাগাবো। একই কথা একই রকম, শুধু এই জায়গাটাই পাল্টে যাবে। আবার APB চাপের উপর একইভাবে লিখে যাচ্ছি, এবং আর একটা কি আছে, ARB না লিখে কি লিখবো, ASB, angle ASB যথাক্রমে কেন্দ্রস্থ ও পরিধিস্থ বা বৃত্তস্থ কোণ, বৃত্তস্থ কোণ। যেই এটা হয়ে গেল, তাহলে 1 নম্বর সমীকরণের মতো একইভাবে লিখে দিই। সুতরাং অ্যাঙ্গেল AOB, এই যে অ্যাঙ্গেল AOB কার দ্বিগুণ, ASB equal to angle ASB, এটাকে 2 নং। এবার 1 নং এর দিকে তাকাও, বাদিকে কি আছে AOB, 2 নং এর দিকে তাকাও, বাদিকে কি আছে AOB। তাহলে বাদিক বাদিক যদি সমান হয় তাহলে ডান দিক ডান দিক সমান লেখা যায়। তাহলে লিখতে হবে 1 এবং 2 থেকে পাই। আগে একটা লিখে নিই, ডান দিক 2 অ্যাঙ্গেল ARB equal এইটার ডান দিক 2 ASB। Clear? 2 2 মনে মনে ক্যান্সেল করে দাও, ARB angle equal angle ASB। তা আমরা তো প্রথমেই বলেছিলাম ARB ASB প্রমাণ করলেই উপপাদ্যটি প্রমাণিত হবে। তাহলে উপপাদ্যের মূল বক্তব্য কি ছিল? একই বৃত্তাংশস্থ সকল বৃত্তস্থ কোণের মান সমান। খুব সাবধান, এই লাইনটা লিখেই কিন্তু উপপাদ্য শেষ করতে হবে, এইখানে ছেড়ে দিলে নাম্বার কাটা যাবে। তাহলে আশা করা যায় এদের উপকার হবে, কাজে লাগবে, সাতটা ভালো করে করবে। যদি আজকের আলোচনা ভালো লাগে তবে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, আর যদি শেয়ার করতে পারো মজা পাবো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনটা চালু করে দেবে। আজকের জন্য টাটা, বাই।